দীপান্বিতা, আলোক অমাবস্যা, মহালয়া আর একটা দীপান্বিতা অমাবস্যা, তিনটে অমাবস্যা হলো শ্রেষ্ঠ। এটাকে বলে পিতৃপক্ষ। মহালয়ার অমাবস্যায় যে চণ্ডীপাঠ হয়, দেবীপক্ষ শুরু হবে। সেদিন মহালয়ার দেবী স্তুতি, দেবীপক্ষ যেহেতু আসবে, মহালয়ার পরের থেকে দেবীপক্ষের আগমন হবে। দেবীপক্ষে মা দুর্গা দেবীর আগমন ঘটবে। দুইটা কথা আছে, একটা কথা হলো সর্বজনীন, আর একটা কথা সার্বজনীন। সার্বজনীন হলো যেটা সকলের জন্য প্রযোজ্য, আর সর্বজনীন কথা অর্থ হলো সকলের জন্য মঙ্গলকর, সর্বজনীন সকলের জন্য কল্যাণকর। তাহলে সকলের জন্য কল্যাণকর যে দেবীপক্ষের সূচনা ঘটছে, এই দেবীপক্ষে আমরা সকলে কায় মনোবাক্যে প্রার্থনা করব দেবী দুর্গার শুভাগমনের ফলে পৃথিবীতে শান্তি বর্ষিত হবে, সকলের জন্য শুভ ফলপ্রদ হবে, সকলের জন্য কল্যাণকর হবে। আগামী পুরো বছরটা যেন এই সনাতন ধর্মী সকলে সুস্থ, সুন্দর, সমৃদ্ধিময়, সুখী জীবন যাপন করে যেদিন ওই যে সে মহালয়ে প্রবেশ করবে, আবার পিতৃপক্ষে প্রবেশ করবে, সেদিন যেন একটা উত্তম স্থান লাভ করে, অমৃতময় স্থান লাভ করে, স্বর্গ লাভ করে, যাতে পৃথিবীতে আর কোনোদিন পুনর্জন্ম গ্রহণ করে ফিরে আসে। এটাই হলো মা দুর্গার শ্রীপাদপদ্মে সকলে প্রার্থনা হবে, যাচনা হবে সকলে।